আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেই বিষয়টি হচ্ছে একাধিকবার জানাজার নামাজ পড়া যাবে কিনা।
আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেই বিষয়টি হচ্ছে একাধিকবার জানাজার নামাজ পড়া যাবে কিনা।
এ ব্যাপারে আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
এ ব্যাপারে আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
আমরা মন চাহি জীবন যাপন করতে পারবো না।
আমরা মন চাহি জীবন যাপন করতে পারবো না।
আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়ে ফায়সালা দিয়েছেন সেই বিষয়ে মুমিনদের মেনে নেওয়া দায়িত্ব এবং কর্তব্য।
আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়ে ফায়সালা দিয়ে সেই বিষয়ে মুমিনদের মেনে নেওয়া দায়িত্ব এবং কর্তব্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা শাইখিনা মুরশিদুনাল আযীম ওয়া আলা আহলি বাইতিহিল কারীম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা শাইখিনা মুরশিদুনাল আযীম ওয়া আলা আহলি বাইতিহিল কারীম।
দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকেই দেখছেন সকলকে মুবারকবাদ।
দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকেই দেখছেন সকলকে মুবারক।
আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেই বিষয়টি হচ্ছে একাধিকবার জানাজার নামাজ পড়া যাবে কিনা।
আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেই বিষয়টি হচ্ছে একাধিকবার জানাজার নামাজ পড়া যাবে কিনা।
এ ব্যাপারে আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
এ ব্যাপারে আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন?
আমরা মন চাহি জীবন যাপন করতে পারবো না।
আমরা মন চাহি জীবন যাপন করতে পারবো না।
আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়ে ফায়সালা দিয়েছেন সেই বিষয়ে মুমিনদের মেনে নেওয়া দায়িত্ব এবং কর্তব্য।
আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়ে ফায়সালা দিয়ে সেই বিষয়ে মুমিনদের মেনে নেওয়া দায়িত্ব এবং কর্তব্য।
নিজের স্বার্থের জন্য, নিজের দলের স্বার্থের জন্য, নিজের ব্যক্তির স্বার্থের জন্য কোনো কাজ আমরা নিজের মতো করে করতে পারবো না।
নিজের স্বার্থের জন্য, নিজের দলের স্বার্থের জন্য, নিজের ব্যক্তির স্বার্থের জন্য কোনো কাজ আমরা নিজের মতো করে করতে পারবো না।
আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যদি জানাজার নামাজ দ্বিতীয়বার পড়ার অনুমতি দেন তাহলে আমরা জানাজার নামাজ দ্বিতীয়বার পড়ব, আর যদি দ্বিতীয়বার পড়ার অনুমতি না দেন তাহলে আমরা পড়ব না।
আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যদি জানাজার নামাজ দ্বিতীয়বার পড়ার অনুমতি দেন তাহলে আমরা জানাজার নামাজ দ্বিতীয়বার পড়ব, আর যদি দ্বিতীয়বার পড়ার অনুমতি না দেন তাহলে আমরা পড়ব না।
আসুন হাদিস লক্ষ্য করুন।
আসুন হাদিস লক্ষ্য করুন।
বিখ্যাত ইমাম কাসানী রহমাতুল্লাহ আলাইহি হাদিস শরীফ সংকলন করেন।
বিখ্যাত কাসানী রহমতুল্লাহ আলাইহি হাদিস শরীফ সংকলন করেন।
রুবিয়া আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা আলাল জানাজাতি ফালাম্মা ফারাগা জাআ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া মাআহু কওম ফাআরাদা আন ইউসাল্লিয়া সানিয়া ফাকালা লাহুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাতু আলাল জানাজাতি লা তুআদ ওয়ালাকিন উদউ লিল মাইয়িতি ওয়াস্তাগফির লাহু।
রুবিয়া আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা আলাল জানাজাতি ফালাম্মা ফারাগা জাআ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া মাআহু কওম ফাআরাদা আন ইউসাল্লিয়া সানিয়া ফাকালা লাহুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাতু আলাল জানাজাতি লা তুআদ ওয়ালাকিন উদউ লিল মাইয়িতি ওয়াস্তাগফির লাহু।
এবার হাদিস শরীফের অর্থের দিকে একটু লক্ষ্য করুন।
এবার হাদিস শরীফের অর্থের দিকে একটু লক্ষ্য করুন।
বর্ণিত হয়েছে, একবার আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ শেষ করলেন।
বর্ণিত একবার আল্লাহ পাক ওনার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ শেষ।
অতঃপর সেখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু দেরিতে উপস্থিত হলেন।
অতঃপর সে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু দেরিতে উপস্থিত, তার সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সঙ্গে কিছু মানুষ ছিল।
তার সঙ্গে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সঙ্গে কিছু মানুষও ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বার নামাজ পড়ার জন্য নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কদম মুবারকে অনুমতি চাইলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বার নামাজ পড়ার জন্য নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কদম মুবারক অনুমতি চাইলেন।
আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দ্বিতীয়বার জানাজার নামাজ পড়া যায় না, যেহেতু ইয়া ফরজে কিফাইয়া।
আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দ্বিতীয়বার জানাজার নামাজ পড়া যায় না, যেহেতু ইয়া ফরজে কিফায়া।
তবে আপনি মৃত ব্যক্তির জন্য দোয়া করেন এবং তার জন্য ক্ষমা প্রার্থনা করেন।
তবে আপনি মৃত ব্যক্তির জন্য দোয়া করেন এবং তার জন্য ক্ষমা প্রার্থনা করেন।
অতঃপর আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কথা মোতাবেক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই করলেন।
অতঃপর আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কথা মোতাবেক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই করলেন।
এই হাদিস শরীফটি এসেছে আল্লামা ইমাম কাসানী রহমাতুল্লাহ আলাইহি বাদাই সানান প্রথম খণ্ড তিনশত এগারো পৃষ্ঠা, দারুল কুতুব ইসলামিয়া বৈরুত লেবানন প্রকাশনী চোদ্দশো ছয় হিজরি।
এই হাদিস শরীফটি এসেছে আল্লামা ইমাম কাসানী রহমাতুল্লাহ আলাইহি বাদাই সানান প্রথম খণ্ড তিনশত এগারো পৃষ্ঠা, দারুল কুতুব ইসলামিয়া বৈরুত লেবানন প্রকাশনী চোদ্দশো ছয় হিজরি।
অন্য হাদিসে এসেছে কি দেখেন, ইমাম আব্দুর রাজ্জাক আল মুসান্নাফ তৃতীয় খণ্ড পাঁচশত উনিশ পৃষ্ঠা, হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ।
অন্য হাদিসে এসেছে কি দেখেন, ইমাম আব্দুর রাজ্জাক আল মুসান্নাফ তৃতীয় খণ্ড পাঁচশত উনিশ পৃষ্ঠা, হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ।
মুফতি আমিমুল ইহসান ফিকুস সুনান ওয়াল আসার প্রথম খণ্ড চারশত চারশত পৃষ্ঠায় হাদিস নাম্বার তিনশত চোদ্দ ইসলামী ফাউন্ডেশন, তিনি বলেছেন হাদিসটি সনদ সহিহ।
মুফতি আমিনুল ইহসান ফিকুস সুনান ওয়াল আসার প্রথম খণ্ড চারশত চারশত পৃষ্ঠায় হাদিস নাম্বার তিনশত চোদ্দ ইসলামিক ফাউন্ডেশন, তিনি বলেছেন হাদিসটি সনদ সহিহ।
আন উবাইদিল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাফি ক্বাল কানা ইবনে উমর ইযান তাহাদ ইলাল জানাজাতি ওয়া কদ সুল্লিয়া আলাইহা দাআ অংসরাফা ওয়া লাম ইউঈদি সালাহ।
আন উবাইদিল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাফি ক্বাল কানা ইবনে উমর ইযান তাহাদ ইলাল জানাজাতি ওয়া কদ সুল্লিয়া আলাইহা দাআ অংসরাফা ওয়া লাম ইউঈদি সালাহ।
বিশিষ্ট তাবেঈ নাফি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যদি কোনো জানাজায় উপস্থিত হয়ে দেখতেন যে জানাজার নামাজ আদায় হয়ে গেছে, তিনি সেই জানাজার নামাজ পুনরায় পড়তেন না এবং সেখানে গিয়ে উক্ত মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করতেন এবং ক্ষমা প্রার্থনা করতেন এবং পুনরায় সালাত কখনোই তিনি আদায় করতেন না।
বিশিষ্ট তাবেঈ নাফি রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যদি কোনো জানাজায় উপস্থিত হয়ে দেখতেন যে জানাজার নামাজ আদায় হয়ে গেছে, তিনি সেই জানাজার নামাজ পুনরায় পড়তেন না এবং সেখানে গিয়ে উক্ত মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করতেন এবং ক্ষমা প্রার্থনা করতেন এবং পুনরায় সালাত কখনোই তিনি আদায় করতেন না।
তাহলে আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে নিষেধ করলেন দ্বিতীয়বার নামাজ না পড়ার জন্য, অর্থাৎ দ্বিতীয়বার পড়া যাবে না এই কথাটি উনি বললেন।
তাহলে আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে নিষেধ করলেন দ্বিতীয়বার নামাজ না পড়ার জন্য, অর্থাৎ দ্বিতীয়বার পড়া যাবে না এই কথাটি উনি বললেন।
তাহলে আমরা এখান থেকে শিক্ষা পাইলাম যে যে ব্যক্তি হোক না কেন, আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যেহেতু দ্বিতীয়বার জানাজার নামাজ পড়তে নিষেধ করেছেন, অতএব আমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে দ্বিতীয়বার নামাজ না পড়া এবং উক্ত ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করা যেতে পারে, তার জন্য দোয়া করা যেতে পারে।
তাহলে আমরা এখান থেকে শিক্ষা পাইলাম যে যে ব্যক্তি হোক না কেন, আল্লাহ পাক ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যেহেতু দ্বিতীয়বার জানাজার নামাজ পড়তে নিষেধ করেছেন, অতএব আমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে দ্বিতীয়বার নামাজ না পড়া এবং উক্ত ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা করা যেতে পারে, তার জন্য দোয়া করা যেতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দলের স্বার্থ, ব্যক্তির স্বার্থ, অর্থের স্বার্থ, দুনিয়ার স্বার্থ, সকল স্বার্থ ত্যাগ করে আল্লাহ পাক এবং ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের দেওয়া কোরআন এবং হাদিসের বাণী মোতাবেক আমাদেরকে মেনে চলে দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার এবং ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের মুবারক সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দলের স্বার্থ, ব্যক্তির স্বার্থ, অর্থের স্বার্থ, দুনিয়ার স্বার্থ, সকল স্বার্থ ত্যাগ করে আল্লাহ পাক এবং ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের দেওয়া কোরআন এবং হাদিসের বাণী মোতাবেক আমাদেরকে মেনে চলে দুনিয়াতে শান্তি এবং পরকালে মুক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার এবং ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের মুবারক সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।